গাইস, ভিডিওর ফার্স্টে এই সাইটটা থেকে পেমেন্টে দেখাবো, এই জন্য প্রোফাইল অপশন আমি ক্লিক করতেছি। তো দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে ছয় হাজার টাকা আছে। তো উইথড্র করার জন্য আমরা উইথড্র অপশনটিতে ক্লিক করব। তো আপনি সেম প্রসেসে উইথড্র করতে পারবেন। এখান থেকে বিকাশ, রকেট, নগদ সেম প্রসেস হচ্ছে উইথড্র করতে হয়। তো লিমিট হচ্ছে মিনিমাম দুইশো টাকা হলে উইথড্র করা যাবে। তো আমি এখান থেকে উইথড্র নাও অপশানে ক্লিক করতেছি। করার পরে অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা উইথড্র করতেছেন সেটা দেবেন। আমি এক হাজার টাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে টেক্সট your bKash number, এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সে বিকাশ নাম্বারটা আছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দিবেন। তো আমার যে বিকাশ নাম্বারটা আছে সেটা হচ্ছে আমি এখানে টাইপ করে বসিয়ে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ কিছু দেখাচ্ছি, সাইটটা পেমেন্ট করে কিনা সকল কিছু একটু যে দেখাচ্ছি। তো আমি জাস্ট হচ্ছে এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো দেখেন এটা পেন্ডিংয়ে চলে আসছে। তো পেন্ডিং আসার পর কিন্তু তারা সর্বোচ্চ পাঁচ থেকে তিরিশ মিনিটের মধ্যে পেমেন্টটা করে দেবে। তো গাইস, বলতে না বলতে পেমেন্টটা রিসিভ করছি। তো পেমেন্টটা দেখানোর জন্য এখান থেকে হচ্ছে আমার যে বিকাশের মেসেজটা আছে সেটা ওপেন করে দিচ্ছি। আমার অন্য একটা ফোন হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট হচ্ছে ওপেন করে দিলাম। সো ওপেন করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে যদি একটু উপর স্ক্রল করি সেক্ষেত্রে দেখেন এই আমি যে এক হাজার টাকা পেমেন্টটা রিকোয়েস্ট দিয়েছিলাম সেটা কিন্তু আমরা সাথে সাথে পেমেন্টটা রিসিভ করছি। টাইম ডেট দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। সো গাইস, আজকের এই ভিডিওতে যে সাইটটা শেয়ার করতেছে সাইটটা কিন্তু প্রথমত হচ্ছে এখন ইনকামটা আমাদের একটু কম দিচ্ছে, বাট এরা কিন্তু মার্কেটে অনেক দিন যাবত থাকবে, সেক্ষেত্রে ইনকামটা কম দিচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ইনকামটা বেশি দিবে। সো এখানে আপনারা কন্টিনিউ কাজ করলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আপনারা করতে পারবেন। তো ভাই, আজকের এই ভিডিওতে যে একটা সাইট শেয়ার করতেছে এই সাইটে কাজ করে কিন্তু পার ডে দুই থেকে তিন হাজার টাকা খুব ইজিলি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা শুরু করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে অবশ্যই নিচ থেকে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে এটাই ক্লিক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আর আজকের যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করে দেবেন, যেহেতু আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে এখান থেকে হচ্ছে যে লাইক বাটন আছে এটাই ক্লিক করে অবশ্যই একটা লাইক করে দিবেন। এবং হচ্ছে নিচে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্স আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে জানাইতে ভুলবেন না। শেয়ার অপশনের উপর ক্লিক করে তাহলে হচ্ছে আজকের যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকের মাঝে আজকের ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো আজকে সাইটের লিঙ্ক পাওয়ার জন্য মানে হচ্ছে টাইটেলে ক্লিক করলে এখান থেকে হচ্ছে মোর অপশানে ক্লিক করার পর দেখবেন যে ওয়েবসাইট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। সো এভরিওয়ান, এখান থেকে হচ্ছে আপনি জাস্ট ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার মাত্র হচ্ছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। সাইটটার নাম আছে M R I six dot pro, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট। এখানে ফার্স্ট হলো আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপর হচ্ছে এখানে লাস্ট নেমের জায়গা আছে আপনার নামের দ্বিতীয় অংশ হচ্ছে এখানে ইউজ করবেন, যে কোনো একটা নাম দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে ইউজার নেম অর্থাৎ আপনার নামের সাথে ওয়ান টু থ্রি এরকম কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডের ঘরে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড হচ্ছে অ্যাগেইন সেম পাসওয়ার্ডটা হচ্ছে এখানে ইউজ করবেন। দেন হচ্ছে I agree terms and condition নামে যে ফাঁকা ঘরটা আছে এখানে টিক মার্ক উঠায় নিচে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার দেখবেন যে নিচে লগ ইন নামে একটা অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইউজার নেম এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখান থেকে জাস্ট লগ ইনটা করে নেবেন। তো আমি দুইটা দিয়ে হচ্ছে এখান থেকে যে লগ ইন বাটন আছে এটাই ক্লিক করতেছি। ক্লিক করলে দেখেন লগ ইন হয়ে গেছে। এখানে বলতেছে টেন পার্সেন্ট রেফার কমিশন।
চতুর্থ লেভেল পর্যন্ত এখান থেকে রেফার কমিশন আপনি গেইন করতে পারবেন। আর উপরে একটা টাইটেল আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার রেফার কোড ইউজ করে যদি কেউ অ্যাকাউন্ট করে এখানে অ্যাক্টিভ করে সেক্ষেত্রে তার থেকে আপনি টেন পার্সেন্ট কিন্তু কমিশন পেয়েছেন। অর্থাৎ আপনার রেফার লিঙ্কটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সেক্ষেত্রে আপনার কোনো ফ্রেন্ড যদি এখানে জয়েনিং করে তার থেকে আপনি তো ডেলি ইনকামের একটা প্রফিট পাচ্ছেন, এছাড়া কিন্তু টেন পার্সেন্ট কমিশন কিন্তু পেয়ে যাচ্ছেন। I hope আশা করি বুঝতে পারছেন। সো অবশ্যই অবশ্যই রেফার করবেন, রেফার করে ভালো ইনকাম করা সম্ভব। তো এখান থেকে research, my team, apps, Telegram এগুলো দেখতে পারবেন। সেখান থেকে হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে সেটা দেখাচ্ছে। এখান থেকে ভিআইপি নামে যে বাটনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো প্যাকেজ আছে। প্রথম যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে এক হাজার টাকাতে প্যাকেজটা বাই করলে পার ডে হচ্ছে আপনি এখান থেকে পঁচিশ টাকার মতো হচ্ছে ইনকাম করতে পারেন। এটা হচ্ছে জেনারেল প্যাকেজ। তারপর সিলভার প্যাকেজ দুই হাজার টাকাতে বাই করলে পঞ্চাশ টাকার মতো পার ডে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে পাঁচ হাজার টাকাতে কিনলে আপনি একশো পঁচিশ টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে দশ হাজার টাকাতে ডায়মন্ড প্যাকেজটা কিনলে ডেলি কিন্তু আপনি আড়াইশো টাকা ইনকাম করতে পারবেন। ভিআইপি বিশ হাজার টাকাতে কিনলে ডেলি পাঁচশো টাকা ইনকাম হবে। সো এরকম অনেকগুলো প্যাকেজ আছে, প্রত্যেকটা প্যাকেজ দেখবেন তারা ইনকাম এখন কম দিছে, বাট নেক্সটে কিন্তু এর থেকে বেশি ইনকাম দিবে। সো অবশ্যই আপনি কাজ করবেন, যেহেতু সাইটটা অনেকদিন যাবত থাকবে মার্কেটে, সেক্ষেত্রে প্রথমত ইনকামটা একটু কম দিচ্ছে, ইনকাম কম দিলে হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। তো এখানে হচ্ছে ডিপোজিট করে প্যাকেজ কিনতে হবে, জন্য হচ্ছে আপনি রিসার্চ নামে যে বাটনটা আছে এখান থেকে রিসার্চ অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। সো রিসার্চ অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে বিকাশ, তারপর হচ্ছে এখান থেকে নিচে যাওয়ার পর কিন্তু আপনি আরও অনেকগুলো পেটিএম আছে, তারপর হচ্ছে নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। সো আমি হচ্ছে বিকাশে করবো, বিকাশ হচ্ছে মিনিমাম এক হাজার টাকা হচ্ছে এখানে ডিপোজিট করতে পারবেন। সেখান থেকে আমি ডিপোজিট অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার অ্যামাউন্ট দিবেন, মানে আপনি কত টাকা ডিপোজিট করতেছেন সেটা দিবেন। সো আমি এখানে পাঁচ হাজার টাকা দিচ্ছি, দেওয়ার পর কনফার্ম নামে যে বাটনটা আছে এটা হচ্ছে আমি জাস্ট ক্লিক করে দিলাম। সো এটাই ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি দেখবেন যে নিচে পে নাও নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি জাস্ট পে নাও অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এমন একটি বক্স চলে আসবে। তো এখান থেকে আসার পর উপর থেকে যে নাম্বারটা আছে সেন্ড মানি নাম্বার, এই বিকাশ নাম্বারটা হচ্ছে কপি করবেন। কপি করার পর হচ্ছে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেটা থেকে হচ্ছে সেন্ড মানিটা করবেন। আর যদি আপনি রকেট নগদ থেকে করতেছেন সেক্ষেত্রে সেই দুইটা থেকে হচ্ছে আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর হচ্ছে your sender নামের যে ফাঁকা বক্সটা আছে এখান থেকে হচ্ছে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই এগারো ভিজিটের নাম্বারটা এখানে হচ্ছে টাইপ করে লিখে দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে নিচে select give a screenshot proof, এখান থেকে টাকা পাঠানোর যে প্রুফটা আছে সেটা একটা স্ক্রিনশট এভাবে অ্যাটাচ করে দিয়ে নিচে দেখবেন যে পে নাও নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার যে পেমেন্ট আছে এটা কিন্তু সাকসেস হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে আপনার ডিপোজিট ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো ডিপোজিট ব্যালেন্স হচ্ছে অ্যাড হওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাকে প্যাকেজটা বাই করতে হবে। তো আমি কিন্তু অলরেডি আগে থেকে ডিপোজিটটা করে নিচ্ছি। এখান থেকে প্রোফাইল অপশন যদি আমি আসি, গাইস একটু ওয়েট করবেন, তো আমি দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আমি যদি প্রোফাইল অপশানে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে আমার ব্যালেন্সে দেখেন এখনও পাঁচ হাজার টাকা আমি ডিপোজিট করে রাখছি আপনাদের ভিডিওতে পেমেন্ট মানে হচ্ছে প্যাকেজ বাই করে দেখানোর জন্য। সো এখান থেকে হচ্ছে আমি ভিআইপি অপশানে ক্লিক করতেছি। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে বাই নাও নামে যে অপশানটা আছে আমি জাস্ট এটাই ক্লিক করবো। আমি এই প্যাকেজটা কিনবো, ডেলি একশো পঁচিশ টাকা ইনকাম হবে। তো ইএসএ ক্লিক করলাম। তো আপনি এভাবে প্যাকেজটা কিনবেন। তো দেখেন আমার যে টাকাটা ছিল সেটা কিন্তু কেটে নিচ্ছে। তো এখন হচ্ছে আমাকে কাজ করে ইনকাম করতে হবে। এখন হচ্ছে পার ডে কাজ করার জন্য ওয়ার্ক রুম নামে যে বাটনটা আছে এইটা হচ্ছে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। সেটাই ক্লিক করার পর এখান থেকে দেখেন অলরেডি পারচেস, এখান থেকে আমি গোল্ড প্যাকেজটা কিনে নিছি। আর এখান থেকে প্রতিদিন যেগুলো কাজ থাকবে প্রত্যেকটা কাজ সেখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি করলে ইনকামটা হবে। তো একটা কাজের উপর ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে এরকম একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। সো ওয়েবসাইটে নেওয়ার পর হচ্ছে এখান থেকে উপর যে টাইমটা রিমেনিং হচ্ছে সে পর্যন্ত হচ্ছে আপনি জাস্ট এখানে ওয়েট করে নেবেন গাইস। এখান থেকে যে টাইমটা কাউন্ট হচ্ছে সে পর্যন্ত হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। তারপর হচ্ছে এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা হচ্ছে আপনি জাস্ট এখানে ভেরিফাই করে নেবেন। এখানে হচ্ছে আমি ক্যাপচাটা ভেরিফাই করে দেন কনফার্ম আনে ক্লিক করলাম। সো দেখেন এখান থেকে সাকসেসফুল ভিউ this add, তো একটা অ্যাড দেখা গেছে, তো আমি আরেকটা অ্যাডে এখান থেকে ক্লিক করতেছি। সো এই ব্যবস্থা আপনাকে প্রত্যেকটা কাজ এখান থেকে কিন্তু গুরুতর সেফলিভাবে কিন্তু করতে হবে, মানে সরি গাইস এখান থেকে সুন্দরভাবে কিন্তু কাজগুলো করতে হবে। I hope আশা করি বুঝতে পারছেন। তো সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভাই। সেখান থেকে হচ্ছে দেখেন যে যোগ বিয়োগ দেওয়া থাকে সেটা অ্যান্সার দিয়ে সাবমিট করে দিলে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাজ সেখান থেকে আপনি প্রতি চব্বিশ ঘন্টা পরপর করে নেবেন। আর যদি কারো বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করতেছি সাইটটা আপনাদের ছয় মাস এক বছর ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করবে। যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে আমি আপনাদের বুঝে দেবো, সেটার গ্যারান্টি দিচ্ছি। সেখান থেকে দেখেন আমার আমি মাত্র তিনটা কাজ করছি, এখান থেকে পনেরো টাকা ইনকাম হয়ে গেছে। আপনার প্যাকেজ অনুসারে এখান থেকে একটা ইনকাম হবে। তো এখন হচ্ছে এখান থেকে উইথড্রোর বিষয়টা কিন্তু আমি আপনাদের আগে থেকেই দেখাই দিছি। তো উইথড্রোর বিষয়টা আগে থেকে দেখাই দিচ্ছি। এখান থেকে হচ্ছে টিম রিপোর্ট দেখতে পারেন এবং হচ্ছে my team, আপনার টিমে কতজন আছে, ইউজার প্ল্যান কি প্ল্যান কিনছে, এগুলা কিন্তু আপনি এখান থেকে জাস্ট ফলো করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনার জাস্ট এবার হচ্ছে যা করতে হবে ইনভাইটেশন লিঙ্ক, এখান থেকে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি নামে যে বাটনটা আছে এটা ক্লিক করলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। সো রেফার লিঙ্কটা যদি আপনি কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে তাদের থেকে ইনকাম থেকে আপনি টেন পার্সেন্ট কমিশন এবং প্যাকেজ থেকে টেন পার্সেন্ট কমিশন আপনি চার লেভেল পর্যন্ত কিন্তু রেফার কমিশন গেইন করতে পারবেন। তাদের অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে তাদের যে Telegram চ্যানেল আছে, যদি কোনো সমস্যা থাকে Telegram চ্যানেল বা গ্রুপে কিন্তু আপনি ডিসকাস করতে পারেন। I hope আশা করি বুঝতে পারছেন। তো পরিশেষে একটা কথাই বলতে চাই ভাই, যারা হচ্ছে অনলাইন থেকে আর রিভিউস অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার ইনকামের যে ডাটাটা আছে সেটা হিস্ট্রিটা এখান থেকে দেখতে পারবেন। তো লাস্টে একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে অনলাইন থেকে ঘরে বসে স্টুডেন্ট লাইফে কিছু টাকা ইনকাম করতেছেন তাদের জন্য আজকের এই সাইটটা বেস্ট একটা সাইট হবে। এই সাইটে আপনি ডিপোজিট করে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে কাজ করতে পারেন, অবসর সময় কে কাজে লাগিয়ে ইনকাম করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।